হরে কৃষ্ণ। প্রভু জগন্নাথ দেবের অপ্রাকৃত লীলা মহিমা সমন্বিত আরও একটি গল্প নিয়ে আপনাদের সামনে উপনীত হয়েছি। সেই জগন্নাথের যে অপ্রাকৃত লীলা ভক্তের সাথে, সেটা আমাদের মানে হৃদয়কে অনেক সুন্দর আনন্দ প্রদান করবে এবং জগন্নাথের প্রতি আমাদের যে বিশ্বাস সেটা আরও দৃঢ় হবে। তো এইরকম করে চমৎকার একটি লীলা রয়েছে যে দক্ষিণ ভারতে একজন নারায়ণ ভট্ট নামে একজন মহান পণ্ডিত ছিলেন, জগন্নাথের একনিষ্ঠ ভক্ত ছিলেন। তো তিনি এত বড় একজন মহান পণ্ডিত ছিলেন, তিনি যখন শাস্ত্র অধ্যয়ন করতে বসতেন, লিখতেন, তিনি ভগবান স্বয়ং তার আহ্বানে চলে আসতেন এবং এভাবে পাশাপাশি বসতেন এবং জগন্নাথ তিনি স্বয়ং ভগবানকে প্রশ্ন করতেন যে প্রভু, আপনি কি মৎস্য অবতার রূপে অবতীর্ণ হয়েছিলেন? বলে হ, হয়েছিলাম। ভগবান উত্তর দিতেন, হ্যাঁ হয়েছিলাম। তখন তিনি মৎস্য অবতার নিয়ে লিখতেন। তো আবার প্রশ্ন করতেন, আপনি কি বরাহ অবতার রূপে অবতীর্ণ হয়েছিলেন? বলে হয়েছিলাম। তখন তিনি এভাবে ভগবানের কাছ থেকে যখন উত্তর পেতেন তখন তিনি লিখতেন। এরকম মহান একজন পণ্ডিত ছিলেন, ভগবানের মহান বৈষ্ণব মানে সেবক ছিলেন, এত পাওয়ার ছিল ওনার, ভগবানকে স্বয়ং উনি পাশে বসিয়ে লিখতেন। তো এক উনি কি করেছেন, একবার ওনার সাথে ভগবানের একটা অন্তরঙ্গ সম্পর্ক বা অন্তরঙ্গ একটা গল্প রয়েছে। তিনি ওনাদের পাড়ার ওনাদের গ্রামে একটা মন্দির ছিল। তো সেই মন্দিরে সমস্ত গ্রামের ভক্তরা আসতেন, আর গ্রামের ভক্তরা সবাই খুব সরল ছিলেন এবং তারা সবাই বেশিরভাগই শিক্ষিত ছিলেন না এবং সংস্কৃত জানতেন না। ওই মন্দিরে সব সময় তারা এই সমস্ত গ্রামের ভক্তবৃন্দ মিলে বিষ্ণুর সহস্র নাম পাঠ করতেন প্রতিদিন। আর ওইখানে ওই নারায়ণ ভট্ট নামে যে পণ্ডিত রয়েছেন তিনি সবসময় শ্রবণ করতেন। কিন্তু একটা পর্যায়ে কি হলো যে ওই গ্রামের ভক্তরা যখন বিষ্ণু সহস্র নাম পাঠ করতেন, তো সেখানে একটা জায়গায় বলা হয়েছে যে ভগবান হচ্ছেন অমরপতি। তো অমরপতি ভগবান, এটা এই কথাটাকে সম্বোধন করতে তারা মরপতি বলে। তারা এত সুন্দর উচ্চারণ করতে পারতো না এবং এই সংস্কৃতের উচ্চারণ তারা জানতো না, এই জন্য তারা এই মরপতি মরপতি বলে ভগবানকে উচ্চারণ করতো। এটা প্রায় দিন তিনি নারায়ণ ভট্ট তিনি সবসময় শ্রবণ করতেন, এই করতে যত শ্রবণ করতেন তার খারাপ লাগতো যে দেখো তারা না জেনে ভগবানকে অমরপতিকে মরপতি বানিয়ে দিচ্ছে, তারা অমরপতিকে বারবার মরপতি বলে বলে ডাকছে।
তো তিনি এরকম শুনতে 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 একদিন তিনি প্রতিবাদ করেছেন, এই যে তোমরা আসলে তোমরা হচ্ছে মূর্খ, তোমরা ভগবানকে অমরপতিকে তোমরা মরপতি বলে বলে ডাকছো, তোমরা জানো ভগবানকে কত বড় অপমান করছো, আমি সহ্য করবো না, তোমরা এদের অত বড় স্পর্ধা, তোমরা এখান থেকে তাড়ি, তোমরা এখান থেকে চলে যাও, আর এই দিক দিয়ে তোমরা এই গ্রামের মধ্যে তোমরা থাকতে পারবে না, তোমরা দূরে চলে যাও। এভাবে গালাগালি করে তিনি এই গ্রামবাসী কয়েকজনকে তাড়িয়ে দিলেন। ভালো কথা, তারা এই উনার তাড়া খেয়ে তারা সবাই চলে গেছে, অন্যত্র চলে গিয়েছে। ওই দিন রাত্রে যখন ওই নারায়ণ ভট্ট তিনি ভগবানের সেবা পূজা শেষ করে যখন ঘুমাতে গিয়েছেন গভীর নিদ্রায়, তখন ভগবান স্বপ্নে এসেছেন। এসে বলছেন, এই যে নারায়ণ ভট্ট, তুমি মহাপণ্ডিত হয়ে গিয়েছো না, নিজেকে নিয়ে এত অহংকার করো। বলছে, কি প্রভু, আমি কি করে অপরাধ করেছি, আমি কি করেছি? বলে, তুমি আমার ভক্তদেরকে তুমি তাড়িয়ে দিয়েছো, তারা যা না জানে, জ্ঞান না জানে, তাদের জ্ঞান আছে না আছে বুদ্ধি, তারা সংস্কৃত সম্পর্কে জানে না, কিন্তু তারা আমার প্রতি সমর্পিত, তারা আমাকে অমরপতির জায়গায় মরপতি বলেছে, তাতে কি দোষ করেছে? আমি তো মরপতি, মর যারা মৃত্যুবরণ করেছে আমি তো তাদেরও পতি। আচ্ছা, আমি যদি অমরপতি হই তাহলে মরপতিকে তুমি, তুমি কি মরপতি? আমি তো মরপতি, তা আমার মরপতি বলেছে তো কি ভুল হয়েছে? তারা আমার ভক্ত, তারা তারা তো জেনে শুনে আমাকে অপমান করেনি, তারা আমাকে বলেছে আমি মরপতি, এর মানে আমি মরদের প্রতি, জীবিত যা আছে তারও প্রতি, যে মরে গিয়েছে তারও প্রতি, যে পূর্বপুরুষ রয়েছে আমি সবার প্রতি, আমি জগৎপতি, আমি জগন্নাথ। আর তুমি আমার ভক্তদেরকে অপমান করে তাড়িয়ে দিয়েছো, তুমি যাও, তাদেরকে কালকের মধ্যে তাদেরকে আবার নিজ গ্রামে ফিরে নিয়ে আসবে এবং তারা যেন প্রতিদিন আমার মন্দিরে এসে আমার সহস্র নাম পাঠ করে। তো এভাবে ধমক দিয়েছেন ভগবান। উনি কাঁপতে কাঁপতে পরের দিন সকালে সবাইকে অনন্ত ঘুরতে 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 সমস্ত যাদেরকে তাড়িয়ে দিয়েছিলেন সবাইকে তিনি নিয়ে এসেছেন। আমি আসার পরে জগন্নাথের কাছে ক্ষমা ভিক্ষা প্রার্থনা করেছেন, প্রভু আমি বুঝতে পারিনি যে আপনি সমস্ত ভক্তদেরকে সমান চোখে দেখেন, আমার ভিতরে একটা অহংকার চলে আসছিল, এই জন্য আমি অহংকার বশত সবাইকে ভুল বুঝেছি, প্রভু আমাকে ক্ষমা করে দিন। তো দেখুন জগন্নাথ কত করুণাময়, কত কৃপাময়। তিনি যদি কেউ সংস্কৃত না জেনেও যদি ভুলভাবে উচ্চারণ করে ফেলে, ভগবান তাতে কি করেন না, তাতে তিনি মানে মনে কিছু নেন না, বরং ভগবান আরও খুশি হন। এই জন্য আমাদের আমরা শিক্ষিত হই অশিক্ষিত হই সেটা বড় বিষয় নয়, ভগবানের প্রতি মনটা অর্পণ করাটাই হচ্ছে আমাদের মূল মুখ্য উদ্দেশ্য। আসুন আমরা সেই ভগবানের শরণাগত হই এবং জগন্নাথকে আমাদের প্রভুরূপে গ্রহণ করে আমরা জগন্নাথের সেবায় যুক্ত হই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা এই গল্পটা শুনেছেন সবার প্রতি কৃতজ্ঞ।
এবং আপনারা যদি এরকম আরও আরও অনেক সুন্দর সুন্দর গল্প শুনতে চান জগন্নাথের অপ্রাকৃত মহিমা, আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে পাশে থাকুন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ।